দেখুন, ও কিছুতেই ওর এই যে বন্ধু একজন বড়, তাকে বন্ধু পাতিয়েছে আর তার সঙ্গে খেলবে। এই যে কান ধরে কানাকানি করছে, এই যে কান ধরে, এত বড় পাজি। নে খেল, নে, হয়ে গেল। পা ধরে কামড়াচ্ছিস, লাগবে তো, ছেড়ে দে পাটা, ছেড়ে দে পাটা, লাগবে তোর। আবার বদমাইশি। ওই হ্যাঁ, দেখ কাণ্ড। এই যে এবার কান। এই রাম রে রাম, কি করছিস তুই? ছাড়বি তো, ছেড়ে দে। তো আরাম লাগে না? হ্যাঁ, চোখ বন্ধ করে আরাম নিচ্ছিস কিরে? হুম, ও সেই মজা। দুষ্টুমি করবি না। ওই যে আরেকজন দেখে ওদের, ওর কোনো ব্যাপার না, এ হচ্ছে দেখে। ওই আবার বদমাশি, যা। তোর দাঁতে কি হয়েছে? সবাইকে কামড়াস এরকম করে? হ্যাঁ, কি হয়েছে কালুয়া? এ কালুয়া, বদমাশি করিস, বদমাশি করিস, বদমাশি করিস। হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়। এই যে শুরু হয়ে গেছে ওদের খেলা। এই পুচকে ভীষণ পাজি।
এই রাম, লাগবে তো, ছেড়ে দে। ওরম করে কামড়াস না, ও লাগবে না। ছাড়, ছাড় ওকে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দে, এবার নে, দুজন দুজনকে কামড়া। ওর মুখের মধ্যে ওর মুখ ঢুকিয়ে দিচ্ছে। এই যে কি খেলা এটা, দুষ্টুমির একটা সীমা আছে। হলো? খেলাধুলা হলো? এদিকে আয়। এদিকে আয়, এদিকে আয়। এদিকে আয়, এদিকে আয়। আয়, এদিকে আয়, এদিকে আয়। এই, এদিকে আয়। ইধর আ, ইধর আ, ইধর আ। যা, যা। খাওয়া এসছে, খাওয়া এসছে, এই জন্য পালালো।